আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। যারা 2026 সালে SSC পরীক্ষার্থী, তারা মানে আগামী বছর 2025 সালে যারা দশম শ্রেণীতে উঠবা, তাদের যে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে, সেই সংক্ষিপ্ত সিলেবাসের আজকে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান এই তিনটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি তোমাদের কাছে লাগবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে প্রশ্নের কিছুটা পরিবর্তন আনা হয়েছে। কীরকম? সৃজনশীলে 40, সংক্ষিপ্ত প্রশ্নে 10, বহু নির্বাচনীতে 25 এবং ব্যবহারিক 25, মোট 100। এখন কয়টা থাকবে প্রশ্ন, কয়টা অ্যান্সার করতে হবে অনেকের জানা নেই, যেহেতু নতুন বিষয়। তো সৃজনশীল মোট 60টি প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে 4টি, 4 10কে 40। ঠিক তেমনি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 60টি, অ্যান্সার করতে হবে 5টি, একটা 2 নম্বর, 5 দুগুণে 10। অবজেক্টিভ 25টি, এক একটা 1 নম্বর, 25 অক্ষে 25। এবং প্র্যাকটিক্যাল, উচ্চতর গণিতের প্র্যাকটিক্যালের থেকে এই পদার্থ রসায়ন জীববিজ্ঞানের প্র্যাকটিক্যাল একটু ভিন্ন। কীরকম? একটি প্র্যাকটিক্যাল 20 নম্বর। এই 20 নম্বর কিন্তু আবার দুটি অংশে বিভক্ত, এটা তত্ত্বীয়, এটা ফলাফল উপস্থাপন। তত্ত্বীয়তে মানে লেখা টাকা যাবতীয় কিছু করবা, তাতে 15, আর ফলাফল যে পাবা ওটা আলাদাভাবে লিখতে হবে, তাতে 5, কত 20, আর মৌখিক পরীক্ষায় 5, 25। মোট কত হলো 100। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা তো 60টি সৃজনশীল প্রশ্ন, 7টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এটা জানো, কিন্তু কোন কোন অধ্যায় তা তো জানো না। এই সুন্দর করে লিখে দিয়েছি। পদার্থবিজ্ঞানে রয়েছে প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দশম। 1, 2, 3, 4, 5, 6, 7। অধ্যায় কয়টি? 7। প্রশ্ন কয়টি? 7। অ্যান্সার করতে হবে কয়টি? 4টি। তার মানে সুযোগের উপর সুযোগ, আর বললাম না, কারণ এখান থেকে বেছে বেছে আরও যদি তুমি কম পড়তে চাও তাহলে কিন্তু ফুল মার্কসের অ্যান্সার করা সম্ভব। যাই হোক, আমরা সেটা পরে যাব। এবার আসি রসায়ন। তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় এবং 11 অধ্যায়। 1, 2, 3, 4, 5, 6। কয়টি অধ্যায়? 6টি। প্রশ্ন কয়টি? 7। অ্যান্সার করতে হবে কয়টি? 4টি। আর সংক্ষিপ্ত তো সেম, এবার আসি জীববিজ্ঞান। 1, 2, 3, 4, 11, 12, 13 অধ্যায় কয়টি? 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে 7টি অধ্যায়। তো সৃজনশীল কয়টি থাকবে? 7টি, অ্যান্সার করতে হবে 4টি। সংক্ষিপ্ত 7টি, অ্যান্সার করতে হবে 5টি। এবার আসি ব্যবহারিক পরীক্ষার সিলেবাস কি, কয়টি প্র্যাকটিক্যাল থাকবে। আমরা জানছি যে কীভাবে অ্যান্সার করতে হবে, কিন্তু কয়টি প্র্যাকটিক্যাল করতে হবে তা কিন্তু তোমরা জানো না। সংক্ষিপ্ত যে সিলেবাস প্রকাশিত হয়েছে সেখান থেকে জাস্ট জিস্ট অংশ পদার্থবিজ্ঞান থেকে 3টি প্র্যাকটিক্যাল করতে হবে বা লিখতে হবে খাতায়। রসায়নে কয়টি? 5টি, এবং জীববিজ্ঞানে কয়টি? 4টি। এই 3, 5, 4 এগুলো কীভাবে লিখতে হবে, কি বিষয়ান্তর, এটা অবশ্যই পেয়ে যাবো। পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ। দেখে নাও।